এক খেয়ালে একটু চেয়ে থাকেন, এক খেয়ালে। মুসা আলাইহিস সালামকে যখন নদী পার করে দিলেন, আমরা সবাই এই ঘটনা জানি, লোহিত সাগর পার করে দিলেন, ফিরাউনকে চুবিয়ে চুবিয়ে মারলেন। যখন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুইজন নবী, তারা কি করলো? তারা তাদের যে সাথী সঙ্গী বনু ইসরাইল, এই বনু ইসরাইলদেরকে নিয়ে তারা শাম দেশে চলে গেল। ওখানে তারা বসবাস করতে লাগলো। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী মুসা, তুমি এবার বনি ইসরাইলদেরকে বলো যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পিতৃভূমিতে ফিরে যেতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পিতৃভূমিতে ফিরে যেতে বলেছেন জিহাদের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে। ওই জিহাদে তোমরা যদি অংশগ্রহণ করো তাহলে আল্লাহ বলেছেন তোমরাই হবে বিজয়ী। সুবহানাল্লাহ বলি। এত বড় সুযোগ আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু ওই যে পেছনে ফেলে রেখে আসছে, বিপদ কেটে গিয়েছে, মানুষ উৎফুল্ল হয়ে গিয়েছে, ওরা অস্বীকার করলো, নাবির আনুগত্য করা বাদ দিয়ে দিল, নাবির আনুগত্য করছে না, অস্বীকার করছে। এখন তারা বলছে, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ওরা বলছে, হে আল্লাহর নবী মুসা, আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন গে, আমরা এখানে বসে রইলাম। আস্তাগফিরুল্লাহ। আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে রইলাম। জিহাদ বিমুখী অলস জাতি আমাদের মুসলমানেরা আজকে আমরা দেখতে পাচ্ছি জিহাদ বিমুখী অলস জাতিতে পরিণত হয়েছে। মনে রাখবেন, এভাবে করে বারবার যেই শাসক আসুক না কেন, আমরা যদি এরকম জিহাদ বিমুখী অলসে পরিণত থাকি, তাহলে এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম সরকারদেরকে আমাদের উপরে চাপিয়ে দিবেন। এভাবে জালিম সরকারদেরকে আমাদের উপরে চাপিয়ে দিবেন। ওরা বলল, আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন গিয়ে, আমরা এখানে বসে রইলাম। তখন নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম হতাশ হয়ে পড়লেন, নিরাশ হয়ে পড়লেন, হতাশ হয়ে পড়লেন, নিরাশ হয়ে পড়লেন যে এ কোন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রক্ষা করলেন, কোন জাতিকে? এরপর 3 বছরের ব্যবধানে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন 40 বছর পরে আল্লাহ রব্বুল আলামিন নবী ইউশা ইবনে নুনকে প্রেরণ করেন বনি ইসরায়েলদের কাছে। নবী ইউশা ইবনে নুন কে ছিল? নবী ইউশা ইবনে নুন ছিল মুসা আলাইহিস সালামের ভাগিনা। আপনারা ওই মুসা আলাইহিস সালামের যে বনি ইসরায়েলদের সমাবেশে একটা বক্তৃতা দিচ্ছিলেন। ওই সময় হঠাৎ করে একজন মানুষ এসে প্রশ্ন করলো, হে মুসা আলাইহিস সালাম, এই দুনিয়াতে সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে? তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি, মনে আছে ঘটনা বলেছিলাম আমি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বরদাস্ত করলেন না, সাথে সাথে বললেন যে হে মুসা, তুমি এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী ব্যক্তি নও, তোমার চাইতে আরেকজন আছে, তিনি হলেন খিজির। তখন নবী মুসা আলাইহিস সালাম আরজ করলেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমি কিভাবে তার সাথে দেখা করব, কিভাবে তার সাথে সাক্ষাৎ করব? তখন নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে তুমি কি করবে, তুমি একটা নদী থেকে মাছ ধরবে, ওই মাছটা ভেজে নিয়ে থলেতে করে হাঁটতে থাকবে, যেখানেই তুমি এই মাছটা হারিয়ে ফেলবে সেখানেই ওই খিজিরকে পেয়ে যাবে। ওই মুসা আলাইহিস সালামের শীর্ষ ছিল তার ভাগিনা ইউশা ইবনে নুন। তাকে মাছ ধরতে বললেন নদী থেকে, মাছ ধরলেন, ভাজা হলো। ওই ইউশা ইবনে নুনকে নিয়ে নদীর পথে চলতে লাগলেন। হঠাৎ করে একটা বড় পাথর বিশ্রাম নিচ্ছে, মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে গিয়েছে, আর এদিকে ইউশা ইবনে নুন, সে ছোট্ট বালক, তখনও পর্যন্ত এক শিশু, মানে ছোট, একেবারে ছোট, সে দেখছে সবকিছু যে ওই যে ভাজা মাছ, ওই ভাজা মাছটা নড়াচড়া করছে। সুবহানাল্লাহ বলবেন না? ভাজা মাছটা কি করছে? নড়াচড়া করতে করতে হঠাৎ করে লাফ দিয়ে পানিতে পড়লো, পানিতে পড়ে যেতে লাগলো, যে পাশ দিয়ে যাচ্ছে দুই পাশের পানি স্তব্ধ হয়ে যাচ্ছে, আর মাঝখান দিয়ে সুড়ঙ্গের মতো রাস্তা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলিয়ে দিয়েছেন ওই ইউশা ইবনে নুনকে যে মুসা আলাইহিস সালামের সঙ্গে বলো না, কিছু ঘটনা আরো ঘটাবে। এই যে ইউশা ইবনে নুন, ইউশা ইবনে নুনকে পরবর্তীকালে আল্লাহ পাক রব্বুল আলামিন বনু ইসরাইলদের নবী করে পাঠান। তখন ইউশা ইবনে নুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হে ইউশা ইবনে নুন, তুমি বলো যে তাদের পিতৃভূমিতে ফিরে যেতে, যদি তারা এই জিহাদে অংশগ্রহণ করে, যদি তারা জিহাদ করে, তাহলে ওরাই হবে বিজয়ী। তখন যখন এই কথা বললেন, তখন এই বনি ইসরাইলরা বুঝতে পারলো যে আমরা যে ভুল করেছি আগে, মুসা আলাইহিস সালামের কথা না শুনে 40 বছর পর্যন্ত আমরা উন্মুক্ত বন্দি খানায় জীবনযাপন করেছি, কোনো স্বাধীনতা তাদের নেই, এরকম একটা অবস্থায় জীবনযাপন করেছেন তারা। বলল আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম। তখন নাবি ইউশা ইবনে নুনের সাথে জিহাদে অংশগ্রহণ করলো। জিহাদে অংশগ্রহণ করে ওই যে ফিলিস্তিনের যে আমালিকাদেরকে ওখান থেকে বের করে দিল, যে ইহুদি জাতি, আমালিকা জাতি, এদেরকে কি করলো, ওখান থেকে হটিয়ে দিল। যুদ্ধে তারা বিজয় লাভ করলো। কিন্তু আবার কিছুদিন পরে, আমি কেন বলছি মানুষের বিপদ কেটে যাওয়ার পরে মানুষ উৎফুল্ল হয়ে যায়, মানুষ পিছনের কথা ভুলে যায়। ওরা কি করলো, বেশ কিছুদিন যাওয়ার পরে আবার তারা কি করলো, অনাচারে লিপ্ত হতে থাকলো। তারা আবার সেই পেছনের কথা ভুলে গেল। পেছনের কথা ভুলে গিয়ে আবার তারা কি করতে লাগলো, তারা আবার ওই নাবির আনুগত্য করে না, অনাচারে লিপ্ত হতে থাকলো, এভাবে করে চলতে থাকলো। হঠাৎ করে আবার ওই আমালিকাদেরকে চাপিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বনু ইসরাইলদের উপরে। আবার নির্যাতন করতে থাকে, জুলুম করতে থাকে, নিগৃহীত হতে থাকে এই বনু ইসরাইল জাতি।
এরপরে বেশ কিছুদিন এভাবে করে তাদের উপরে, বেশ কিছু বছর এভাবে করে তাদের উপরে জুলুম নির্যাতন হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন শামুয়েল নবীকে পাঠালেন।